Golpogatha নকশিকাঁথার আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের গন্তব্যস্থল ছিল বইমেলা, আর আমাদের যাওয়ার পথেই পড়েছিল এবারের বিখ্যাত পুজো টালা প্রত্যয়। এবারে ওদের গৌরবময় একশো বছর। এখানে এই যে বড় বড় এলইডিগুলো লাগিয়েছে, এগুলো এখন বন্ধ আছে। সৌম্য বলছিল হয়তো সন্ধেবেলা ওরা এখানে কিছু ডিসপ্লে করে, বাট যা শুনছিলাম সেই আন্দাজে কিন্তু খুবই ফাঁকা। এবারে একদম কাছাকাছি পৌঁছে গেছি মণ্ডপের কাছে, কিন্তু এখানে এসে যা বোকা হলাম সেটা আর বলার নয়। তোমরা এই ভিডিওতেই দেখতে পাচ্ছ ঠাকুর বিসর্জন হয়ে গেছে, আর আমি স্কুটারের পেছনে বসে করছিলাম ভিডিও। এই দেখে ওখান থেকে হাসতে হাসতে কোনো রকমে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। যা বোকা হলাম আজকে! তোমরাও কি কোনো সময় এইরকম বোকা হয়েছো? এরকম কোনো ঘটনা থাকলে কিন্তু অবশ্যই কমেন্টে শেয়ার করো।